রেল স্টেশনের প্ল্যাটফর্মেই সন্তানের জন্ম দিলেন জয়পুরহাটের এক নারী। প্রসব বেদনা নিয়ে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে যাচ্ছিলেন তিনি। অপেক্ষা ছিলেন উঠবেন একতা এক্সপ্রেসে, কিন্তু পৃথিবীটা দেখার জন্য তর সইছিল না তার গর্ভস্থ সন্তানের। ফলে প্ল্যাটফর্মে জন্ম হলো এক ফুটফুটে কন্যা সন্তানের। আর এই কাজে প্রসূতিকে সহযোগিতা করেন rail station master, rail police আর এক নারী পুলিশ সদস্য।
মেয়েটাকে আমি জোর করে বারান্দাতে নিয়ে আসলাম, নিয়ে এসে কাপড় দিয়ে ঘিরে দেখি বাচ্চা হবে। আবার প্ল্যাটফর্মের স্টেশন টিকিট মাস্টার আমাকে রুম খুলে দিল। আমি এখানে সুন্দর করে বাচ্চা ডেলিভারি করলাম। করার পরে বাচ্চা ও মা দুটাই সুস্থ আছে। স্টেশনের প্ল্যাটফর্মে মনে করো লোকজন, স্টেশন টিকিট মাস্টার, পুলিশ সহ আমাকে খুব সহযোগিতা করছে। এটা আমার খুব ভালো লাগলো আমার কাছে।
প্রথম অবস্থায় শাড়ি দিয়ে ঘিরে আর কি বাচ্চা প্রসবের চেষ্টা করেছিল। পরে ফিরোজ ভাই, জিআরপি ফিরোজ ভাই, হালিম সহ আমরা মাস্টার সাহেবকে বলি, মাস্টার সাহেব এসে বিশ্রামাগারের তালা খুলে দেয়। তখন ভিতরে মানে এমনিতেই নর্মালের প্রসব হয়।
৪ জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় ঘটে এই ঘটনা। কন্যা সন্তান জন্ম দেওয়া বাবলি রানী জয়পুরহাট সদর উপজেলার বেলতলী বাবুপাড়া গ্রামের সুকুমার চন্দ্রের স্ত্রী। তার বাবার বাড়ি দিনাজপুরের বিরামপুরে। মা মেয়ে দুজনেই এখন সুস্থ বলে জানান Joypurhat railway station master Rezaul Islam.
আমি অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, যেতে ফার্স্ট ক্লাসের সামনে কয়েকজন ভদ্র মহিলা কাপড় দিয়ে ঘিরে পাখাতে বাতাস করছে। তখন আমি কৌতূহলবশত ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে এখানে কী হয়েছে। তো তারা বলল যে একজন ভদ্র মহিলার পেটে ব্যথা উঠছে, সন্তান প্রসব হবে। তো আমি তাড়াতাড়ি করে ফার্স্ট ক্লাসটা খুলে দিয়ে তাদেরকে ভিতরে ঢুকে দিলাম এবং তাদেরকে জিজ্ঞাসা করলাম যে কী অবস্থা। তো তারা বললো যে না, নর্মালি এখানে বাচ্চা হয়ে যাবে। একজন নার্সও ছিল। তো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ একজন নবজাতকের জন্ম হলো, মেয়ে, ফুটফুটে একজন কন্যা সন্তান। তা আমরা খুব আনন্দিত, খুশি হয়ে ওখানে স্থানীয় যে সকল ট্রেনের যাত্রী সাধারণ ছিল তাদেরকে মিষ্টি খাওয়ালাম। আমি খুশি মনে তা ওই মেয়েকে 500 টাকাও দিয়েছি। আমার খুব ভালো লাগছে আর কি। আর আমরা রেলের পক্ষ থেকে তাদেরকে এ পরিমাণ সহযোগিতা করতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি। এরপরে আমরা ওই রুগীদের কাছ থেকে শুনে নিলাম যে তারা যেতে পারবে কি না। তো নার্স একজন সহজে নার্স ছিলেন ওনাকে, নার্স বলেন যে না, যেতে পারবে। তখন আমরা একতা ট্রেনে ঘ কোচে, এসি ঘ কোচে অ্যাটেন্ডেন্সের সঙ্গে কথা বলে আমরা একটু তাদেরকে বসার জায়গা করে দিলাম। এবং আমি পরিশেষে বিরামপুরের স্টেশন মাস্টারকে বলে দিয়েছি যে তাদেরকে নামানোর পরে ট্রেনটা ছাড়ার জন্য, এবং কন্ট্রোলকে বলেছি হেল্প করার জন্য।
জীবনের এমন কঠিন মুহূর্তে জয়পুরহাট রেল কর্মকর্তা কর্মচারী ও অন্যান্যদের এ ধরনের সহযোগিতার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন সদ্য প্রসূতি বাবলি রানী।